তো hello viewers, welcome back to the channel. And cable office থেকে ফিরলাম আর কি। তো অফিস থেকে ফিরে একটা কাজের জন্য আসলে আমি দাঁড়াইছি, সেটা হচ্ছে আমাদের যে উমারি মা, এটা তো গায়ে লাগে রে ভাই, এটা তো এখনো শুকায়নি, এই যে এখনো ভিজা কিন্তু এটা, ঠিক আছে। আমি তো হাতই দিলাম, আমার লেগে গেল। আরে ভাই, তো ভিউয়ার্স যেটা বলতেছিলাম, আমাদের যে অনুর যে ইন্টারনেটের যে অনু অনুটা আছে আর কি, সে অনুর রাউটারের আর কি, রাউটারের সাথে যে একটা অনু থাকে, সে অনুর হচ্ছে প্লাগটা নষ্ট হয়ে গেছে, কালকে নষ্ট হয়ে গেছে। আমরা গতকাল রাত আর সারাদিন আজকে নেটের বাইরে ছিলাম। হ্যাঁ, তো ওটা ঠিক করার জন্য আমি যাচ্ছি এখন গাউসুল আজমে, আর তুরুংকে আনতে বলছি সেটা আর কি। হ্যাঁ, তো দেখি ঠিক করা যায় কিনা। ইদানিং যে কি হয়েছে রে ভাই, একদিকে হচ্ছে যে ফিল্টারের প্লাগটা নষ্ট হয়ে গেল, আর আজকে হচ্ছে রাউটারের সাথে যে অনুটা আছে তার প্লাগটা নষ্ট হয়ে গেল। দেখি কি করা যায়, কত লাগে আসলে জানি না। আর একটা বিষয়, আর হচ্ছে অন্য আমাদের যে ওয়াশিং মেশিনটা ছিল, সে ওয়াশিং মেশিনের যে সকেটটা সেটাও নষ্ট হয়েছিল। আজকে অন্বেষা মনে হয় ঠিক করে গেছে, পাঁচশো টাকা লাগছিল আর কি। ভাই কি যে হয়েছে, খরচের উপর খরচ চলতেছে। দেখি কি হয়, তুরুঙ্গের জন্য অপেক্ষা করছি, তুরুংকে আনতে বলছি আর কি। এই যে তুরুং নিয়ে আসছে এটা জিনিসটা, এই হচ্ছে অ্যাডাপ্টারটা আর কি। হ্যাঁ, এটা হচ্ছে অ্যাডাপ্টারের সার্কিটটা, কিন্তু এটার ভিতরে যে ঘরটা আছে এটা কই, এটা মনে হয় তোমার আম্মু এটা কোথাও ফেলছে, ঠিক আছে। আর এটা হচ্ছে, আর হচ্ছে আমি এখন ঠিক করতে নিয়ে গেলাম, কিন্তু ওরা বললো যে এটা ঠিক করা যাবে, কিন্তু এটা ঠিক করার লাভ হবে না, তার চেয়ে বড় একটা নতুন নিয়ে যান। হ্যাঁ, তো নতুন বলতে গেলে আমি এটা নিয়ে আসছি, এটা হচ্ছে নতুন চাইনিজ মাল আর কি। এটা হচ্ছে স্টার ব্র্যান্ডের, স্টার লেখা আছে আর কি। ওটাও কিন্তু ভোল্ট ঠিক আছে, হ্যাঁ, এটা বারো ভোল্ট, আর ওটাও সেম বারো বারো ভোল্ট। তো এটা এখন হচ্ছে দেখি লাগায় দেখতে হবে, যদি চল লাগে তো চলবে মনে হয়। তো বললো যে চলবে, যদি না চলে ফেরত দেওয়া যাবে, অসুবিধা নাই। প্রাইস পড়েছে, এটার দাম পড়েছে হচ্ছে দেড়শো টাকা মাত্র, ঠিক আছে, দেড়শো।
নাও
তো চলো তাহলে, হুম, তো ধরো, তো তাহলে চলো যাওয়া যাক, বাসায় গিয়ে একটু লাগাই দেখি কি আসলে হবে কিনা বা মিলবে কিনা।
চলো এভাবে ঘুরে যাব, এভাবে ঘুরে
ধরো ঠিক মতো ধরো। চলবি আসছে, মাত্র বাসায় এসে গেলাম। তো এখন এই হচ্ছে আমাদের অনুটার হচ্ছে পাওয়ারটা হচ্ছে এই জায়গাটায় পাওয়ারটা নষ্ট হয়ে গেছিল গতকালকে, এই যে, আর এ কারণে হচ্ছে চলতেছে না। আর এখন যে ইয়েটা নিয়ে আসছি সেটা হলো এটা, দেখি, আর টানাটানি করো না, হুঁ হুঁ কি দেখায় দেখাও। এই যে এটা, এটা হচ্ছে একবারে সিম্পল ছোট হচ্ছে চায়না মাল, এখানে কোনো কিছু নাই। একবার যদি পড়ে যায় না, একবার পড়ে গেলে শেষ, মানে ওই সার্কিটটা নষ্ট হয়ে যাবে।
তাহলে শেষ। গাইস গাইস আমি আমি বলি,
তো তারটা এত ছোট যে এটা ওই দিক থেকে আসবে কিনা দেখি, ওই দিক নেও দেখি এটা, হ্যাঁ ধরো ওই দিক টানো, টানো, তুমি টানো, হ্যাঁ দাঁড়াও, তাহলে তুমি বলো, দাঁড়া, এখন দিও না।
ওয়েট, আমি আমি বলি হ্যাঁ, চাইনার মাল কিন্তু ভালো, চাইনার জিনিস ভালো।
হ্যাঁ, তো দেখি লাগে কিনা। এটা হচ্ছে এই জায়গাটা লাগাইতে হবে। ও লাগছে। তো এখন হচ্ছে আমাদের এখানে এই জায়গাটা লাগাইতে হবে। হ্যাঁ, দেখি আর দেখি পাওয়ারটা দিয়ে দেখি।
হুম, পুরোটা দিয়ে দেখো। ওকে ব্রাদার।
তো এখানে লাইট জ্বলে, এই যে, এই যে এখানে একটা লাইট জ্বলতেছে, তার মানে কারেন্ট পাইছে। আর এটা হচ্ছে যে লাইট আসতেছে। আরে ভাই ময়লা হয়েছে কে, এই যে লাইটটা দেখা যাচ্ছে কিনা বোঝা যাচ্ছে না। এই যে এখানে ছোট্ট একটা লাইট দেখা যায়। হ্যাঁ, দেখি কিছুক্ষণ ওয়েট করতে হবে। আর আমাদের এই যে এটা নষ্ট হয়ে গেছিল, এই চকেটটা, এই চকেটটা পরিবর্তন করে এটা লাগানো হয়েছে নতুন। দেখেন এটা লাগাইতে যেয়ে হচ্ছে টোটাল সব মিলিয়ে পাঁচশো টাকা লাগছে। ঠিক আছে, এই যে শুধু খরচ আর খরচ,
হাই রে।
শুধু খরচ আর খরচ চলতেছে আমাদের, কিছু করার আসলে নাই। নষ্ট হইলেই তো নষ্ট হয়। আর তার মানে কারেন্টের প্লাগ আমাদের নষ্ট হইলেও বারবার তিনটা, পরপর তিনটা। এটা হচ্ছে এই যে ফিল্টারের কারেন্টটা, এটা একটা নষ্ট হয়ে গেছে, তারপর অনুর, আর হচ্ছে ওয়াশিং মেশিনের ইয়েটা। ঠিক আছে, তো এখন কি আর করা গেল আর কি, টাকা এমনি টাকা পয়সা নাই, মাসের শেষ, তার উপরে তো মানে আনএক্সপেক্টেড খরচ।
Where do you live? I live in Dhaka. Okay. Introduction. Hello Sarfaraj, how are you today? Hello Sarfaraj, how are you today? Hi Dhirdato, I'm good. And you? I'm just fine. That's great. How old are you? I'm eight.
তো ভিউয়ার্স, এটা হচ্ছে তীর্থর Homework একটা বিষয় দেখানোর জন্য এখনই, সেটা হচ্ছে
Dhirdato, how are you? Hi sir. Oh really? Yes, I think I have to go now. Sure, goodbye. See you again, Dhirdato.
আমি বিকালে অফিস থেকে ফেরার সময় এই জিনিসটা এনেছিলাম, আমাদের অনুর যে পাওয়ার অ্যাডাপ্টারটা আর কি, যেহেতু নষ্ট হয়ে গেছিল, কিন্তু এটা লাগানোর পরে আমরা ঠিকমতো চালিয়েছিলাম আধা ঘন্টা মতো, ঠিক আছে। এরপরে একবারে অফ হয়ে গেছে, একবারে অফ হয়ে গেছে মানে আর পাওয়ার পাচ্ছে না অনুতে। তো কি করব, আবার আমি দেখলাম যে আসলে কি ঘটনা কি, প্লাগটা একটু চেক করলাম, প্লাগটা চেক করার পরে দেখলাম যে সবকিছু ওকে আছে।
Maybe
আবার এটা লাগালাম, আবার ঠিক মতো চলতেছিল।
what?
এই করতে করতে দুই তিনবার একই অবস্থা, ঠিক আছে। তো এরপরে দেখলাম যে এটা আসলে পাওয়ারটা ছেড়ে দিচ্ছিল আর কি, হ্যাঁ, বারবার বারবার একটা নির্দিষ্ট সময়ের পর পর বারবার ছেড়ে দিচ্ছিল। এরপরে আমি এটা চেঞ্জ করে পুরো খুলে ফেললাম, এটার পরিবর্তে আমার পুরাতন একটা অ্যাডাপ্টার লাগিয়ে দিচ্ছি আর কি, যেটা হচ্ছে আমার অনেক আগের, এটা বলতে গেলে প্রায় দশ বারো বছর আগে, আরও বেশি হবে। এটা হচ্ছে আমি ওয়াকম্যান চালাইতাম এই অ্যাডাপ্টারটা দিয়ে, যেটা হচ্ছে মাথা আমি ফেলে দিচ্ছিলাম কি জানি কাজে। এটা দেখতে পাচ্ছেন, হয়তো অনেকে চিনবেন, এটা অনেক আগের, কিন্তু এখন এই অ্যাডাপ্টারগুলো পাওয়া যায় না। সর্বোচ্চ হচ্ছে বারো ভোল্ট পাওয়া যায় আর কি, এগুলোতে দেড় ভোল্ট থেকে বারো ভোল্ট পাওয়া যায়। হ্যাঁ, এটা অনেক ভালো একটা অ্যাডাপ্টার। তো আমি জোড়া লাগিয়ে মূল পাওয়ার ইয়েটার সাথে অ্যাডাপ্টারটার সাথে তার এর জোড়া দিয়ে, এই যে দেখতে পাচ্ছেন জোড়া দিয়ে তারপরে আমি অনুতে পাওয়ারটা দিয়ে দিচ্ছি আর কি। হ্যাঁ, এই যে এখন ভালোই চলতেছে। ওকে, অ্যাডাপ্টারটা তো আর কাজই করলো না, এটা হচ্ছে আজকে আবার আগামীকালকে আবার ফেরত দিতে হবে। এসে বলছে আবার যদি কাজ না হয় তাহলে ফেরত দিয়ে দিন, কালকে ফেরত দিয়ে দিব আর কি। তো অন্বেষাও তো চলে আসলো কেবলই। তো আজকের ব্লগটাই পর্যন্ত থাকলো, কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? তো দেখা হচ্ছে কালকে, টাটা, বাই বাই, নমস্কার।